মুখোশে ঢাকা হাসিতে সাজে বোকা।
গান নিয়ে তো আমরা অনেক সিনেমার সাথে ইনভলভ হই, বাট এটাতে হচ্ছে যে একটা ভালো সোশ্যাল অ্যাওয়ারনেস, বিশেষ করে নিউ জেনারেশনের জন্য। তো পুরো গল্পটা শোনার পরে আমার কাছে মনে হলো যে মিঠু ভাই বললো, বালাম ভাই আপনাকে কি গান বানাবেন ওইটা করার আগে আমি গল্পটাকে বলি আপনার, তাহলে তখন গল্পটা শুনে আমার কাছে আসলেই মনে হলো এটা একটা, যেহেতু এন্টারটেনমেন্ট আসলে সব জায়গায় হচ্ছে, বাট মাঝে মাঝে আমরা হয়তো যদি এরকম এন্টারটেনের এন্টারটেনমেন্টের মধ্যেও যদি আমরা কোনো একটা সোশ্যাল মেসেজ দিতে পারি, ওইটা আসলে অনেক সিগনিফিকেন্ট হয়। তো মিঠু ভাই এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে উনি যেটাই করছিল এবং আমাকে বললো আপনি এবার গান বানাবেন গল্পের খাতিরে, মানে আমরা র্যান্ডম কোনো একটা গান আপনার জন্য আপনার কাছে চাই না যে এটার জন্য একটা গান দিয়ে দেন। তো গল্পটা শুনে আমার তখন মনে হয় যে না, আমি অলমোস্ট ঢুকে গিয়েছিলাম, এবং মিঠু ভাইয়ের সাথে উনিও আসে। তো খুব সিরিয়াসলি গল্পটা শোনার পরে আমার কাছে খুব ভালো লাগে। ফাইনালি আজকে তো রিলিজ হলো ইনশাল্লাহ, আমি দেখলাম এবং আমারও খুব ভালো লাগলো মিঠু ভাই, সত্যি কথা আমি বলবো যে জিনিসটা একটা গল্প, একটা সিনেমা যখন তৈরি হয়ে যায়, এটা যেহেতু আমি প্রথম থেকে ইনভলভ ছিলাম এক ধরনের, আর আরেকটা হয়তো ছোট সারপ্রাইজ আছে, ওইটা উনি আছে, মিঠু ভাই আছে, আর মন্দিরের অ্যাক্টিংও দেখলাম, খুবই তুমি ফাটিয়ে ফেলেছো একদম অ্যাজ ইউজুয়াল, আসলে খুব সুন্দর।
সত্যি। হুম, thank you, thank you.
আর আরিফিন শুভর কথা কি বলবো, সে তো অলরেডি খুবই ভালো একজন অ্যাক্টর। আমার বিশ্বাস সবাই এটাকে এনজয় করবে এবং যে মেসেজটা নিয়ে আমরা করেছি ওইটা পৌঁছাবে জায়গা মতো। এই ধরনের ছবি বিশেষ করে ইয়াংদের, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে খুবই বেশি ইনভলভ, বেশি কি বলবো আমি অ্যাডিক্টেড, তা তাদেরও এটা দেখা উচিত, এবং যারা আমরা এটা নেগেটিভ সোশ্যাল মিডিয়ার এগেইনস্টে তাদেরও দেখা উচিত, কারণ এটা একটা সত্যিকার অর্থে একটা সিগনিফিকেন্স আছে আসলে। আমি তো আসলে একদম নতুন গান, একটু ফ্র্যাঙ্কলি বলি যে বেশি নতুন গান আমি প্রায় লিরিক ভুলে যাই, হ্যাঁ, তো আমাকে একটু মনে করিয়ে দিতে হবে।
কে যে কখন কার চোখে ধুলা দিয়ে যায়।
হ্যাঁ, এটা লিখেছে হচ্ছে খুব ভালো একজন রাইটার, মানে রিনাউন্ড রবিউল ইসলাম জীবন, এবং সে অনেক গানটার জন্য খেটেছে, অনেক রাত আমরা একসাথে পার করেছি, এই শব্দ ওই শব্দ, আবার মিঠু ভাই চেঞ্জ করছে।
রিনাউন্ড।
যাই হোক,
কে যে কখন কার চোখে ধুলা দিয়ে যায়,
একবার
লাল লাল।
কে যে কখন কার চোখে ধুলা দিয়ে যায়, লাল নীল বাতির ভিড়ে চেনা বড় দায়, অঙ্গ ভরা এ সময়, অঙ্গ ভরা অভিনয়, মুখোশে ঢাকা হাসিতে সাজে বোকা। এই যে আজব দুনিয়া, না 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 ভুলে গেছি।
যাই হোক, বাকিটা সিনেমাতে, অসুবিধা নেই।
ইয়ে।
বাকিটা সিনেমাতে।
<laughs>